আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত NID কিভাবে আপনি ডাউনলোড করবেন সেই প্রসেসটি আমি দেখিয়ে দেব। সো সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আর NID download করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম একটা অ্যাপ ডাউনলোড করে নিতে হবে, সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে NID wallet যে অ্যাপসটি দেখানো যাচ্ছে সেই অ্যাপটি আপনি আগে থেকে ডাউনলোড করে রাখবেন। তার পরবর্তী প্রসেসটা আমি এখনই দেখিয়ে দিব। তো প্রথমে আমি ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজার থেকে এখানে লিখব NENDVD লিখে সার্চ করব। তারপরে এখান থেকে দেখা যাচ্ছে একটা লিঙ্ক। সো এই লিঙ্কে এখানে আমরা কি করব, টাচ করব, ক্লিক করব। তারপর সেখান থেকে আমরা রেজিস্টার করুন সেখানে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা এক এক করে সব কিছু দিয়ে দিব। তো এখানে জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিব, জন্মদিন দিব, এখানে দিন, তারিখ, মাস, বছর যেটা আছে সেটা আমরা ফিল আপ করব। তারপরে এখানে হ্যাঁ দিয়ে দিলাম। তারপরে এখানে ঝাপসা করে একটা কোড লেখা আছে আর সেই কোডটি আমরা এখানে লিখব। এখানে ছোট ছোট হাতের বা কোনো ডিজিট লেখা থাকবে, সেগুলো আমরা এখানে লিখে দিব। তারপরে বহালে ট্যাপ করব, ব্যাস। তারপর এখান থেকে আমরা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানার জেলা, উপজেলা, বিভাগ এগুলো আমরা দিয়ে দিব। তো তার আগে আমি বলে নিব, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো তারপরে গিয়ে আমি এখানে আমার একটি নাম্বার দেখাবে যে এই নাম্বারে কি মেসেজটা যাবে বা পাঠাবো। হ্যাঁ, আমার নাম্বারটি সঠিক আছে, এই জন্য আমি এখানে বার্তা পাঠানে লিখে দেব। অ্যাড্রেসগুলো দেওয়ার পরে, মানে স্থায়ী আর অস্থায়ী ঠিকানা দেওয়ার পরে এটা। তারপরে গিয়ে আমাদের সেই নাম্বারে একটা 6 নম্বরের একটা কোড যাবে, সেটি আমরা কি করব, কপি করে এখানে বসিয়ে দেব। ব্যাস, আমি কপি করে বসিয়ে দিলাম। তারপর প্রথমেই তো আমরা ওয়ালেট যে অ্যাপটা ডাউনলোড করে রেখেছিলাম সেখানে আমরা কি করব, সেটা এই ট্যাবের মাধ্যমে আমরা সেখানে চলে যাব। Tap to open NID wallet এখানে ক্লিক করলে আমরা ওখানে চলে যাব সরাসরি। তো সেখান থেকে আমাদের ক্যামেরা দেখাবে, আমাদের ছবি তুলতে হবে, সামনের, তারপর হচ্ছে ডানের, বাম সাইডের ছবি তুলে আমরা কি করব, কনফার্ম করব। তারপরে গিয়ে আমাদের এখানে আমাদের নাম শো হবে। এরপর এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো, আমাদের সব ডিটেলস চলে আসবে। এড়িয়ে চলুন, এখানে আমরা ক্লিক করব। তো এখানে আমার পুরো ডিটেলস চলে আসছে, আমি কোন জায়গা থেকে এনআইডির জন্য আবেদন করেছিলাম বা অ্যাপ্লাই করেছিলাম, কোথায় গেলে আমি পাবো সেটি এখানে দেখা যাবে। এরপরে এখানে ডাউনলোড অপশন যেটি আছে সেখানে আপনি ক্লিক করবেন। মূলত এভাবেই আমরা NID download করতে পারি। সো এখানে ডাউনলোড করতে হবে, ডাউনলোড এগেইন। আমি আরও আগে ডাউনলোড করেছিলাম, যার জন্য আবার এখানে দেখাচ্ছে এগেইন। তো এটা হচ্ছে আমার NID। আপনি এখানে পুরো ডিটেলস দেখতে পারবেন আপনার এনআইডির। সো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।